আজ আমরা ঘুরব বাংলাদেশের প্রথম ভাসমান সেতু, যেটা কিনা যশোরের মনিরামপুর উপজেলার ঝাপা বাওড়ের উপর নির্মিত। প্রায় 1300 ফুট দীর্ঘ এই ভাসমান সেতু। আর এই ট্যুরে আমি যাতায়াত মাধ্যম হিসেবে ব্যবহার করেছি আমার সাইকেল। যশোর শহর থেকে প্রায় 21 কিলোমিটার দূরে ঝাপা বাওড় অবস্থিত। তো সাইকেল চালিয়ে প্রথম এতদূর যাওয়া আমার কাছে বড় একটা চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ নিয়েই আজকের এই ভিডিও। প্রতিটা ভিডিও বানাতে বেশ কষ্ট করতে হয়, তাই আপনাদের সাপোর্ট পেলে আগ্রহ পাবো। সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6:50। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, আমার গলার ভয়েস একদম বাজে অবস্থা। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা আজকে সাইকেল চালাই, আমাদের কিছু স্কুল ফ্রেন্ড মিলে আমরা সাইকেল চালাই আজকে যাবো হচ্ছে ঝাপা বাওড়, যেটা যশোর শহর থেকে প্রায় 21 কিলো মতো দূরে। তো যাওয়া আসা প্রায় 40 আপ। সো আমাদের কাছে এটা মোটামুটি একটা চ্যালেঞ্জ বলা যায়, কারণ আমি আগে কখনো এত দূর সাইকেল চালাইনি। তো দেখা যাক কি হয়। সো আমাদের সাথেই থাকেন।
সো শুরু হইলো আমাদের গ্রামের ভিতরে ঢোকা। আমি শহরের ভিতরে ছিলাম। View from here. So আমার চ্যানেলে একটা ভিডিও আছে, কোথায় আসল খেজুরের রস পাবেন এমন একটা ভিডিও টাইটেলে। তো ওই ভিডিওটা আমি করছিলাম হচ্ছে ঠিক এই যে এইখানে। এখন কুয়াশায় কিছুই দেখা যাইতেছে না। ওইটা ওখানে আমি আর আমার ফ্রেন্ড ইমন ছিল। সো আমরা এখানে এই যে খেজুর গাছগুলা দেখা যাচ্ছে কিনা জানি না, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। সো আমরা এখানে আসছিলাম এবং এখান থেকে সেই খেজুরের রস খাইছিলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঝাপা বাওড়। আপনারা তো এটা জানেন। আমাদের একটা ব্রেক দিব, সেটা এখান থেকে প্রায় আরো 5-6 কিলো পরে।
তো this is bamboo cafe. ক্যাফেটার ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর। আজকের ভিডিওতে দুইটা সমস্যা, একটা হচ্ছে ভিডিওর স্টেবিলাইজেশনের বাজে অবস্থা, because of আমি কুষ্টিয়া থেকে আসার সময় হচ্ছে আমার যে গিম্বলটা ওইটা আনি নাই। সেমভাবে আমার যেই অ্যাকশন ক্যামেরাটা, এটার একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে এর একটা নাট খুলে গেছে, যার কারণে এর ভিডিওগুলো স্টেবল হইতেছে না। সো আজকে ভিডিওটা পুরাই ব্যাড লাক যে আমার দুইটা জিনিসের সমস্যা। তবে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ফুটেজ কালেক্ট করার ট্রাই করতেছি এবং এগুলো আমি টোটাল ভিডিওতে দিব। সো আশা করি ভালো লাগবে। আমরা একটা ব্রেক নিছি, আমরা প্রায় 14.5 কিলো পর্যন্ত চালাইলাম এবং ফাইনালি একটা ব্রেক নিছি, একটু চাটা খাওয়া লাগবে because of শরীর আর চলতেছে না, যেহেতু this the first time এইভাবে কোনো একটা ট্যুরে যাওয়া সাইকেল চালায়, সো একটু কষ্ট হচ্ছে সবার। তো এখন বাজে হচ্ছে 8:50। আমাদের যে চা ব্রেকটা ওটা শেষ করলাম, চা খেয়ে দেন আমরা আবার যাচ্ছি ঝাপার উদ্দেশ্যে। ঝাপা এখান থেকে 10 কিলো, ম্যাপসে দেখলাম, গুগল ম্যাপসে। সো আমাদের ইচ্ছা একবারে যাওয়া, সো আর কোনো ব্রেক নিব না এবং ওখানে যে সো দেখা যাক, ঈদে এই জায়গায় অতিরিক্ত ভিড় হয়। ও সো ওই পাশে আর যাচ্ছি না, ওইটা হচ্ছে ওই পাশ থেকে আসার টিকিট কাটার যে জায়গা। এখানে আরেকটা বিষয় হচ্ছে লোকালদের কাছে I think টাকা নেওয়া হয় না, যেহেতু গ্রামের মানুষের সুবিধার্থেই এটা বানানো হয়েছে, যার কারণে লোকালদের কাছ থেকে হয়তো টাকা পয়সা নেওয়া হয় না, কিন্তু যারা ঘুরতে আসে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়। এটা মেরামত কাজ আর এটা রক্ষণাবেক্ষণের জন্য।
সো আমরা এই নৌকাটা ভাড়া করছি এখানে। এটা জনপ্রতি 30 টাকা মতো, 30-35 টাকা। আমরা 6 জন, 240 টাকা হয়। ওরা 40 টাকা করে চাইছিল, তো আমরা 200 টাকা দিব। সো ওরা কি করবে, ওরা এই নৌকাটা নিয়ে আমাদের ওই পাশ দিয়ে ওই ব্রিজের কাছে নিয়ে যায়, ওখান থেকে আবার টার্ন দিয়ে নিয়ে আসবে, এতটুকু ঘুরাবে। তো যদিও আমার নৌকা খুব ভয় লাগে, তাও উঠা লাগতেছে।
তোমার ইউটিউব চ্যানেলে অনেক ভিউ হবে।
দোয়া করে দিচ্ছিস? ওকে।
এই সেতু দুইটি মূলত গ্রামবাসীর দুর্ভোগ লাঘবের জন্য নির্মিত হলেও বর্তমানে এটি একটি পর্যটন স্পটে রূপ নিয়েছে। প্রতি শুক্রবার কিংবা বন্ধের দিন হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে। বেশ কিছু খেলনার দোকান, খাবারের দোকান গড়ে উঠেছে এই ব্রিজ দুইটি কেন্দ্র করে। একই সাথে নৌকার ভ্রমণেরও ব্যবস্থা আছে।
সো ফাইনালি আমরা চলে যাচ্ছি। যেহেতু আমরা রস খাইতে পারি নাই কোথাও কিনে, তাই নিজেরাই গাছে হচ্ছে বোতল লাগাইছি। এই যে আমাদের রসের বোতল, বিশাল 250 ml বোতলের রস খাবো এখন। যদিও রাখি দুপুরের রস খুব একটা ভালো না, that's why. যাই হোক, যাই হবে তাই খাবো। মাত্র এইটুখানি রস জমা হয়েছে, যাই হোক, এটা হচ্ছে 5 মিনিটে জমা হয়েছে এতখানি রস। তো এই রসটুকু আমরা খাবো। এ নিশাদ, তুই কি এখানে ভাগ চাচ্ছিস? এতে তো ভাগ দেওয়া যাবে না।
আমরা কেউ ভাগ নেবো না, আমরা কেউ ভাগ নেবো না, যাও।
মারাত্মক মিষ্টি ভাই, নিশাত পুরো খাইস না। সো ফুলেরহাট আর মাত্র 17 কিলো, মানে আমরা হচ্ছে এখন ব্যাক করতেছি বাসার দিকে। সো আসার সময় যেটা হয়েছে, আমরা একটা টার্গেট করে আসছি যে আমাদের যাইতে হবে ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ। সো এই হিসাব করে আসছি, তো কষ্টটা আমার কাছে মনে হচ্ছে একটু কম হয়েছে। তো যাওয়ার সময় কেন জানি একটু বেশি কষ্ট মনে হইতেছে, মানে হাঁপাচ্ছি একটু ফাস্ট, আবার দুপুর হয়ে গেছে সিমিলারলি, যার কারণে হচ্ছে কষ্ট হচ্ছে একটু বেশি। যাই হোক, যাওয়া লাগবে, এটাই চ্যালেঞ্জ। সো ইনশাল্লাহ চ্যালেঞ্জ ফুলফিল হবে। আর এই তো।
46 কিলোমিটারেরও বেশি সাইকেল চালানোর এই চ্যালেঞ্জটি আমার জন্য আসলে এক অন্যরকম অভিজ্ঞতা ছিল। আপনারা যারা ঝাপা বাওড় ঘুরতে যেতে চান তারা যশোর থেকে জনপ্রতি 35 টাকা বাস ভাড়া দিয়ে ঘুরে আসতে পারবেন। বাস ছাড়ে যশোরের চেকপোস্ট এবং ফুলেরহাট থেকে। সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন বাংলাদেশের প্রথম ভাসমান সেতু এবং আমাদেরকে সাপোর্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।